আসসালামু আলাইকুম এভরিওয়ান, smile killar 0.2 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ঈদের দিন আমি চলে আসলাম সায়দাবাদ বাস টার্মিনালে। তো আজকে আমি অনেক দিন পর বাড়িতে যাব। আমি আসলে থাকি ঢাকাতে এবং ঢাকাতে ছোটোখাটো একটা জব করি। তো এমন একটা পরিস্থিতিতে আছি আমি যে আজকে ঈদের দিন আমার বাড়িতে যেতে হয়, ঈদের আগে আমি যেতে পারলাম না। তো বাড়িতে যাওয়ার জন্য আমি বিএম লাইন গাড়িতে টিকিট কেটে নিলাম। তো আজকে অনেক দিন পর বাড়িতে যাব, খুব ভালোই লাগে, মনের ভিতরে খুব একটা আনন্দ। ঈদের দিন বাড়িতে যাব, সবার সাথে দেখা হবে, একসাথে আড্ডা দিব বন্ধু বান্ধবের সাথে। তো গাড়ি চলতে আছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু আজকে ঈদের দিন তো আমি যে শুধু বাড়িতে যাচ্ছি এমনটা না, আমার মনে হচ্ছে আমি আজকে ঈদের দিন একটা ট্যুর দিচ্ছি। কারণ আজকে ঈদের দিন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং পুরো শহরটা দেখতে দেখতে আমি বাড়িতে চলে যাচ্ছি গাড়িতে করে। সেই অপরূপ দৃশ্য এতটা সুন্দর, এতটা ভালো লাগার মতো, আসলে দেখতে দেখতে আমার মনের ভিতরে খুবই একটা বড় ধরনের আনন্দ বয়ে গেছে, এতটা ভালো লাগতেছিল। খুব সুন্দরভাবে খুব ভালো পরিবেশে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। তো ঈদের দিন খুবই ভালো লাগতেছে, কারণ এত সুন্দর একটা পরিবেশে যাচ্ছি, তারপর আবার বাড়িতে গিয়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিব। আসলে মনের ভিতরে অস্থির একটা ভাব চলে আসছে এবং এত পরিমাণে ভালো লাগে যা বলে বুঝাতে পারবো না। এতটা সুন্দর মনোরম পরিবেশ আপনারাও দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
মেঘলা আকাশ, সবুজ শ্যামল মাঠঘাট, এতটা অপরূপ সুন্দর না দেখলে আসলে বোঝা যায় না। কাছ থেকে দেখাটা সৌন্দর্য অনেক সুন্দর, এতটা সুন্দর বলে বোঝানো যাবে না। খুবই ভালো লাগার মতো একটা জায়গা। বাংলাদেশ সরকার এত সুন্দরভাবে ভিআইপিভাবে রাস্তাগুলো করছে, এত সুন্দরভাবে গাড়ি চলে এবং টোল প্লাজাগুলোও খুব সুন্দরভাবে করেছে। একটা গাড়ি মিস্টেক করার কোনো সুযোগ নাই এবং এখানে ঘাট থাকে। তবে যাই যা বলেন, আমি কিন্তু বর্তমানে ট্যুরে আছি। আমি যে বাড়িতে যাচ্ছি আমার মনে হচ্ছে না এরকম কিছু, আমার মনে হচ্ছে আমি ঈদের দিন কোনো ট্যুরে যাচ্ছি গাড়িতে করে। এত সুন্দর মনোরম পরিবেশে, কি অপরূপ সৌন্দর্য, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। মেঘলা আকাশ, কি সুন্দর মাঠঘাট, সবুজ শ্যামলা, অস্থির লাগে। কত সুন্দর গাড়ি ঘোড়া চলছে রাস্তা দিয়ে। তো এত সুন্দর মনোরম পরিবেশ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রিত। তো বন্ধুরা, আজকে আমার ঈদ ট্রাভেলস এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক সবাইকে, ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন এবং কমেন্টস করে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।